না, কষ্ট বলতে অ্যাকচুয়ালি ভালো জিনিস আর খারাপ জিনিস, এই দুটো বিশাল একটা আমাদের কাছে চাহিদা। যখন আমি আবার 15-তে যখন আসি কাজে, তখন আমি যে ক্লাবে, আমি ক্লাবের নাম বলছি না, যে ক্লাবে আমি কাজ করতে যাই, অ্যাকচুয়ালি ওরা আমাকে বুঝতে পারেনি আমি কাজটা কি করব। একটা পুজো কোনো আর্টিস্টকে দিয়ে করাতে গেলে তার একটা ফ্রিডম খুব দরকার, সেইটা যতক্ষণ না হবে তখন সেই কাজটা সেই জায়গায় যাবে না।
সত্যিই তাই। নমস্কার, সিটির মহাপুজোয় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শান্তনু। আর এই মহাপূজায় আপনারা জানেন যে মানুষ তাদেরকে নিয়ে আমাদের এই এপিসোডগুলো হয় যারা আমাদেরকে নতুন নতুন ভাবনার উপহার দেন এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবে। প্রচন্ড ব্যস্ত তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে, দীর্ঘ 12 বছর ধরে আমাদেরকে নতুন নতুন ভাবনার উপহার দিচ্ছে, আর আমরা ভিড় করে সেই ভাবনা দেখছি, কখনো কখনো সেই ভাবনা কি এই প্রশ্ন মনে নিয়েও বাড়ি ফিরছি। আজকে আমি অনেক প্রশ্ন করব যাকে, তিনি আমার গেস্ট Debashis Barui. Debashis দা, স্বাগত সিটির মহাপুজোয়। আমি প্রশ্ন নিয়ে কথা বলছিলাম এবং সেই প্রশ্নই কি এবছর আপনি করছেন মানুষকে?
একদম। অ্যাকচুয়ালি প্রশ্নটা করছি ঠিকই, মানে এখানে আমি এই প্রশ্নটা করছি না, এখানে প্রশ্নটা একটা শব্দকে ব্যবহার করেছি।
বাহ,
প্রশ্ন শব্দটাকে আমি এখানে ব্যবহার করে কাজটা করি।
সত্যি তো প্রশ্ন একটা শব্দ, কিন্তু কাউকে জিজ্ঞেস করলে সেটার একটা অনেক বিষয় বোঝায়।
অনেক বিষয় হয়, সেটা হয়। আর 12 বছর এটা ঠিকই, কিন্তু আমি 2013-তে আমি দুর্গাপুজো শুরু করি, 14-তেও করি, তারপরে অনেকদিন গ্যাপ, তারপরে আবার 2015 থেকে আবার শুরু করি।
হুম,
কিন্তু এই যে গ্যাপটা হয়েছে, সেই গ্যাপটা কিন্তু আমার পুজোর গ্যাপ নয়, মানে আমার কাজের ক্ষেত্রে গ্যাপ নয়, এই গ্যাপটা আমার কিন্তু বিশাল একটা চর্চা ছিল।
বাবা,
মানে আমি ওই সময়টা একটা অল্টারনেটিভ প্র্যাকটিসের মধ্যে করি, যেহেতু আমার একটা জার্নি ছিল যে আমি একটা কাজ, পুজোটাকে আমি ভালোবাসি ওই সময় থেকে, কলেজ থেকেই ভালোবাসি।
হুম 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 হুম,
পুজোর মধ্যে আমি ওই যে গ্যাপের মধ্যে আমি পুজোর মধ্যেই ছিলাম, মানে পুজো এলে পুজোর মধ্যেই থাকতাম।
আচ্ছা,
এবং আমার যে বন্ধুরা, সারাউন্ডিং যে বন্ধুরা, তাদের সঙ্গে মিলেমিশে তারা কি কাজ করছে এবং সেই কাজটা কি হতে পারে কি না হতে পারে, পুরোটাই একটা আমার একটা রেয়াজের মধ্যে, পরিষ্কার কথা একটা রেয়াজের মধ্যে ছিলাম।
হুম হুম, বাহ,
মানে ছেড়ে আমি বেরোইনি বলেই আবার আমি 2000 তোমার 15-তে আবার নতুন করে আবার শুরু করি, মানে এই চর্চাটাতে।
বাহ! নতুন তো নয় মনে হয় সেই সাধনা।
নতুন নয়, হ্যাঁ, তারপরে আবার শুরু করি।
আমি এই যে প্রশ্নের কথা হলো, কোথায় আমরা এই যেটা আপনার ভাবনা সেটা কোথায় দেখা যাবে একটু যদি বলেন?
হ্যাঁ, এটা এই প্রশ্ন যে কাজটা নিয়ে করছি সেটা রাজডাঙ্গা নবোদয়ের সঙ্গে আমি এবছরের থিম ভাবনায় রয়েছে রাজডাঙ্গা নবোদয়।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবো। বাহ! কটা পুজো করছেন?
এবছর দুটো পুজো করছি, একটা হলো রাজডাঙ্গা নবোদয়ের সঙ্গে আর একটা দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটি, সেটা দমদমে।
হুম হুম। বাহ! মানে নর্থ আর সাউথ দুটো মিলিয়েই আপনি আছেন।
একদম নর্থ আর সাউথ। হ্যাঁ
এই কেমন, মানে এই পুজোর সময় তো একটা আলাদাই ব্যস্ততা শুরু হয়ে যায়। সারা বছর কি আপনি পুজো নিয়েই ভাবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি না, একদমই না। আমি আমার বছরে 12টা মাস হলে আমি 6টা মাস পুজোর জন্য আর 6টা মাস নিজের কাজের জন্য, কিন্তু পুরোটাই ব্যস্ততার মধ্যে থাকে।
হুম। বাহ! বাহ!
6টা মাসের মধ্যে 1 মাস বিষয়টাকে নিয়ে ভাবনা চিন্তা, কি বিষয় নিয়ে কাজ করব, 5 মাস পর থেকে আমি কাজটা নিয়ে কাজ নিয়ে শুরু করি।
শুরু করে দেন।
কিন্তু তারপরে এই গ্যাপের মধ্যে পুজোর যে ভাবনার মধ্যে আমি কিন্তু আমার নিজের কাজের কথা বা নিজের যে আমি ফিল্ডে কাজ করি সেটা নিয়ে অত ভাবনা চিন্তা করি না।
হুম হুম।
কিন্তু আবার যখন পুজোটা শেষ হবে আমি পুজোর কথা ভুলে গিয়ে আমার নিজের কাজের মধ্যে ভিড়ে যাবো। একদম এইভাবেই আমি কাজটা করি।
এটা একদম রুটিন, এটা অভ্যাস।
একদম এইটা অভ্যেস, এটা আমার।
বাহ! এই রিসার্চের কথা বলছি, ধরুন এখানে তো প্রশ্ন করছেন, ওই মানে আরেকটাতে কি দেখানোর চেষ্টা করছেন আরেকটা পুজোতে?
না, একটা হোয়াইট কিউব, মানে যেটা আমি গ্যালারির সঙ্গে আমি যুক্ত রয়েছি, অনেক গ্যালারির সঙ্গে, যে আমার এমনি বছরে আমার একটা দুটো শো লেগেই থাকে, মানে আমার নিজের কাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি পুজোর কাজটা আর নিজের কাজটার মধ্যে দুটোর মধ্যে আমার কাছে একটু ভিন্ন মনে হয়।
হুম
মানে পুজোর কাজটা যখন করি আমি পাবলিক ওরিয়েন্টেড, পাবলিক কি ভালোবাসছে, পাবলিক কি চাইছে, পাবলিকের জন্য যেটা করা, আমি সেটা অনেকটা ভাবি।
হুম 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 হুম।
কিন্তু আমার গ্যালারিতে যেটা কাজ করি ওটা একদম নিজের ভাবনা, নিজের একটা উপস্থাপন, সেটাকেই এখানে দেখাই।
বাহ!
সেইটা পাবলিক কিভাবে নেবে সেটা পাবলিকের ব্যাপার।
পুজো যখন হয় প্রচুর মানুষের ভিড়ও হয়, কিছু মানুষের ভালো লাগে, কিছু মানুষের খারাপও লাগে।
হুম। হ্যাঁ। হুম।
খারাপগুলোও তো আপনার কানে যায়।
হুম, একদম যায়।
কেন, সত্যি কি কষ্ট হয় নাকি?
না, কষ্ট বলতে অ্যাকচুয়ালি ভালো জিনিস আর খারাপ জিনিস এই দুটো বিশাল একটা আমাদের কাছে চাহিদা।
তাই?
কারণ আমার কাজকে যদি সবাই ভালো বলে আমার একদমই ভালো লাগবে না যে আমি কি করলাম সবাই ভালো বলছে। যখনই খারাপ জিনিসটা বলবে তখন আমার কাছে এটা নিয়ে আরো বেশি, মানে কি বলবো, আরো বেশি উত্তেজনা তৈরি হবে।
হুম
আমার কাজটার কোন জায়গাটা খারাপ সেটাকে আমাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার বা সেটাকে আর করার চেষ্টা।
হুম।
খারাপ বললে আমার মনে হবে যেন আমার কাজটা ওখানেই শেষ হয়ে গেছে।
মানে খারাপ।
খারাপ কথা যদি বলে, কাজটা খারাপ মানে ভালো হচ্ছে এই কথাটা যদি কন্টিনিউয়াস বলতে যায় তাহলে মনে হবে যেন আমি এই অবধিই শেষ, এরপরে যে আমাকে এগোতে হবে সেটা নেই, যতক্ষণ না খারাপ বলবে।
আচ্ছা, এরকমও তো নিশ্চয়ই হয়েছে যে আপনি প্রচুর কষ্ট করে কিছু করেছেন, কিন্তু হয়তো সেটা সেইভাবে হিট করলো না, কষ্ট হয়েছে?
সেটা হয়েছে। এটা অ্যাকচুয়ালি এটাও হয়েছে কাজের ক্ষেত্রে অনেক সময় হয়েছে যে আমি মানে যখন আমি 15-তে কাজে আসি পুজোয়, আবার ফিরে যখন প্রথমে যখন আমি 13-তে কাজ করি, তারপরে 14-য় অফার পাই, 15 প্রচুর অফার পাই, কিন্তু আমি নিজেকে নিজের মধ্যে একটা ইয়ের মধ্যে ছিলাম যে না, আমাকে আমাকে নিজের কাজটাও করতে হবে এবং আমাকে যেটা আমি আমার রিয়াজের কথা বলছি, আমার নিজের কাজটা করতে হবে।
হুম। তৈরি করছে। হুম।
এই কাজটা আমি অল্টারনেটিভ মানে আমাদের আমাদের দেশে অনেক জায়গায়, বাইরে, দেশের বাইরে প্রচুর রেসিডেন্সি এগুলো করেছি, সেখানে অনেক আর্টিস্টের সঙ্গে আমার একটা কমিউনিকেট হয়েছে, তাদের সঙ্গে একটা আমার যে অল্টারনেটিভ প্র্যাকটিসটা কি, বা শুধু যে ছবি আঁকবো মানে ক্যানভাসে করব, তার বাইরেও যে আরো প্র্যাকটিস রয়েছে সেইটা আমার অনেক বেশি জানা বোঝা হয়েছে।
হুম। হুম।
সেই জায়গা থেকে পুজোর কাজটা এটা আমাকে অনেক হেল্প করেছে যে পুজোর কাজটা আমি আরো কিভাবে করব, সেটা আরো আমার দেশে বিদেশের বন্ধুদের সঙ্গে মিট করে বা তাদের সঙ্গে কাজ করে তারা কিভাবে কাজ করছে সেগুলো দেখা বোঝা, পরে আবার পুজোয় ফিরে এসে সেটা একটা অন্য মাত্রায় কাজ করা যায়, সেইটা আমার মনে হয়েছে।
বাহ। বাহ।
আর আরেকটা জিনিস যেটা প্রশ্নটা ছিল,
যে কষ্ট হয় কিনা রিজেকশনে।
হ্যাঁ কষ্ট হয় কিনা, যখন আমি আবার 15-তে যখন আসি কাজে, তখন আমি যে ক্লাবে, আমি ক্লাবের নাম বলছি না, যে ক্লাবে আমি কাজ করতে যাই, অ্যাকচুয়ালি ওরা আমাকে বুঝতে পারেনি আমি কাজটা কি করবো। তারা তখন আমি যেভাবে চাইছি ওরা সেইভাবে আমাকে প্রোভাইড করছে না, তাতে আমার কাজটা হ্যাম্পার হচ্ছে। আমি এইটা চাইছি, ভাবছি যে এটা চাইলেও দিলে পরে কাজটা খারাপ হয়ে যেতে পারে বা ওকে অতটা সাপোর্ট করব না, সেই জিনিসটা তখন কাজটা আমি সেইভাবে তুলতে পারিনি। তখন আমার কাছে মনে হয়েছে যে কাজটা আমি যেরকম চাইছিলাম সেরকম পাইনি, তখন কষ্ট হয়।
সত্যি।
কিন্তু একটা ফ্রিডম, আমি যেটা সবসময় বলি, ক্লাব একটা পুজো কোনো আর্টিস্টকে দিয়ে করাতে গেলে তার একটা ফ্রিডম খুব দরকার।
সত্যিই তাই।
সেইটা যতক্ষণ না হবে তখন সেই কাজটা সেই জায়গায় যাবে না। আর এই ফ্রিডমটা যদি না থাকে তখন তো কষ্ট হবেই যে কাজটা করতে পারছি না, ভাবনা ফুটিয়ে তোলার একটা ব্যাপার।
ঠিক, ভাবনা ফুটিয়ে তোলা একটা ব্যাপার থাকে। আপনি দুদিকেই করছেন, একটা তো বড় নিশ্চয়ই টিমও আছে আপনার।
না, অ্যাকচুয়ালি আমি আমার নিজের ওইভাবে টিম নেই। টিমটা কিরকম, মানে আমার নিজের পার্সোনাল টিম নেই, কিন্তু আমার যে টিমটা আছে আমি সেই টিমটাকে দিয়ে আমি এখানে কাজ করাই। মানে আমি এখানে যেটা কাজ করি, আমার এমনি সব রকম টিম আছে।
হুম।
তারা পুজোর জন্যই আমার অপেক্ষায় থাকে যে দাদা এর পরের বছর আমরা কোথায় করব। কিন্তু আমার নিজের টিম নয় সেটা, আমি তাদেরকে মাইনে দিয়ে কোনো টিম নেই, কিন্তু সেটা ক্লাব পুরোটাই প্রোভাইড করে।
বাহ।
এরকম ভাবে আমার টিমটা করা রয়েছে।
বাহ। ব্যস্ততা তো যত পুজো এসছে আগাচ্ছে তত বাড়ছে, তার সাথে কম্পিটিশনও বাড়ছে।
হ্যাঁ অবশ্যই।
এটাকে আপনি কিভাবে, মানে কম্পিটিশন কি আপনার কাছে একটা আলাদা চাপ একজন শিল্পী হিসেবে?
দেখো, কম্পিটিশনটা তো আমরা তো রয়েছি, কম্পিটিশন যতক্ষণ না হয় আমার কাজটা আরো ভালো হবে সেই জায়গাটা কোনোদিনই আসে না।
এটা তো ঠিকই, আমরা পরীক্ষার পড়াশোনা করি পাশ করার জন্য, বা সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া, সেটা একটা কম্পিটিশনের ব্যাপার থাকে।
হুম। ঠিক।
সেরকমই পুজোটাও ওরকম একটা কম্পিটিশনের ব্যাপার। কিন্তু আমার কাছে আর একটা জিনিস মনে হয়, কম্পিটিশন তো আছেই, সেটা তো থাকেই, কিন্তু পাবলিকের ভালো লাগাটা আমার কাছে একটা অন্য একটা অ্যাঙ্গেল, যে পাবলিক এটাকে কতটা ভালোবাসবে, কতটা নেবে।
হুম।
যতক্ষণ না পাবলিকের মনটা জোগাতে পারছি না, ততক্ষণ আমি কম্পিটিশনে আসতে পারছি না। মানে আমাকে সেটাকে দেখতে হয়, পাবলিক ভালো বলছে মানে আমি একটা কম্পিটিশনের মধ্যে যাচ্ছি, এবং সেই কাজটা যখন সেইভাবে ডেভেলপ করি তখন তো একটা কম্পিটিশনের জায়গা দেখেই তো আমাকে কাজটা ঝাঁপাতে হয়, কিন্তু তার মধ্যে আমাকে পাবলিককে খুব ভাবতে হয়।
হুম। ঠিক। আপনি পুজোতে কি মানে নিজে দাঁড়িয়ে ফিডব্যাক নেন, মানে মণ্ডপে থাকেন?
না, আমি হ্যাঁ মণ্ডপে থাকি, আমি আমি কাজ করতে করতে ফিডব্যাক নিই। মানে ফিডব্যাক মানে আমি নিজের একা ডিসিশনে কোনো কিছুই করি না।
তাই?
পুরো যখন ইনস্টলেশন করি, আমার যারা লেবার রয়েছে, যারা একদম কিছু বোঝে না, তাদের চোখে কিরকম লাগছে, তারা কিরকম ভাবে দেখছে, আমি এই ফিডব্যাকটা খুব পরিমাণে নিই, সেটা খুব পরিমাণে নিই।
হুম। বাহ। বাহ। আর পুজোর 4টে দিন বা 6টা দিন, যে কটা দিন আমরা বলি, পুজোর আগে তো 4টে দিন, এখন তো অনেক কটা দিন।
পুজোর কদিন তো পুজোর কদিন তো খুব হৈ হৈ করে কেটে যায়, খুব ভালো লাগে প্যান্ডেলে বসে থাকা।
আপনি যান মণ্ডপে মণ্ডপে আপনার বন্ধু বান্ধবের কাজ দেখতে?
হ্যাঁ, আমি যাই, কিন্তু খুব কম দেখি। খুব আমি এমনি পুজোটা এই ভিড়টার জন্য আমি খুব কম দেখি, কিন্তু আমি দেখতে যাই, পুজো দেখি না, না আমি কিছু পুজোকে সিলেক্ট করিনি, আমি কোন পুজো কোন কোন পুজো দেখবো সেইভাবে আমি একদম যাই।
আচ্ছা। হুম। হুম হুম।
মেনলি হলো আমি এই রাস্তার ভিড়টা খুব অ্যাভয়েড করতে চাই, ওইটা বাদ দিয়ে আমি রাতের দিকে বা ভোরের দিকে বা এরকম একটা জার্নি তৈরি করি, যেটা আমি বন্ধুদের যাব।
ফিল্ম ইন্ডাস্ট্রির বহু তাবৎ তাবৎ নায়ক নায়িকারা বলেন যে আমাদের কোনো বন্ধু নেই আমাদের ইন্ডাস্ট্রিতে।
হুম।
আপনাদেরও তো এটা একটা দারুণ ইন্ডাস্ট্রি, এইখানে নিশ্চয়ই আপনার বন্ধু বান্ধব আছে।
প্রচুর বন্ধু বান্ধব আছে আমার তো। আমার তো মনে হয় যে বন্ধু বান্ধব বলতে মানে কি কাজের ক্ষেত্রে না মানে?
কাজের জগতের বন্ধু বান্ধব যারা ধরুন আপনার মতোই অন্য মণ্ডপ তারা তৈরি করছে এরকম
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সব সব যত কাজ হচ্ছে সবাই মোটামুটি আমার বন্ধু। তার মধ্যে কিছু বন্ধুর সঙ্গে আমার রেগুলার কথা হয়।
যেমন?
যেরকম আমি বলতে পারি যেরকম রবিন আছে, ভব, সুশান্ত, এদের সঙ্গে আমার সবসময় কথা হয়।
হুম।
মানে বা মানে সবাই মানে আমাদের ফিল্ডে এমন একটা, আমাদের আর্ট ফিল্ডটা কিন্তু এই ফিল্ম ইন্ডাস্ট্রির মতন অত বড় নয়, ছোট। মানে আমাদের মানে সংখ্যাটা ছোট, মানে আমরা কোথাও না কোথাও তাদের সঙ্গে কোথাও না কোথাও মিট, কোনো একটা এক্সিবিশন বলো বা কোনো একটা এক্সিবিশন ওপেনিং বলো বা কারো একটা পার্টিতে বলো, সেইটা আমরা সবসময় মিট হই, সেইটা তো মিট রয়েছে।
হুম। হুম।
আর এমনি আদারওয়াইজ এমনি সবসময় দেখা হচ্ছে, কোথাও একটা আড্ডা মারলাম একসঙ্গে গিয়ে, সেইগুলো প্রচুর রয়েছে।
এরকমও তো হয় যে যে ক্লাব।
আমাদের সব থেকে বড় কথা একাডেমি অফ ফাইন্যান্স, এই জায়গাটা আমরা বন্ধুরা এসে আড্ডা মারতে পারি, সেটা আমরা মাসে একবার দুবার তো সবসময় দেখাই হয় আমাদের সঙ্গে।
হুম। বাহ। একটা কথা জানতে খুব ইচ্ছে করছে, ধরুন এমনও তো হয়েছে যে ক্লাব বা সংস্থা এবছর আপনাকে ডাকলো, আপনি জানতে পারলেন পরের গত বছর আপনারই কোনো কাছের বন্ধু বা শিল্পী সেই ক্লাবে কাজ করেছে, সে খুব আপনার কাছেরও বন্ধু, কিন্তু আপনি এবছর সেখানে এসেছেন কাজটা করতে।
হ্যাঁ। হুম। হুম হুম।
কোথাও গিয়ে কি একটা বিষয় থাকে যে বন্ধু এটা করে গেছে, এটা আমাকে করতে হবে?
না না, সেটা কেন থাকবে? কারণ হলো কাজে না, না, বন্ধু করে গেছে আমাকে তো করতেই হবে।
না হয় না?
আমার এখানেও তো আগে আমার বন্ধুরাই কাজ করেছে, আমি আবার এসছি কাজ করতে, মানে সেটা তো আমার
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। এটা কি আলাদা কম্পিটিশন বা আলাদা প্রেশার থাকে একটা কাজ?
একদমই প্রেশার থাকে না। আমি একদম কাজ যখন ফিল্ডে যখন কাজ করি, আমি আর কে কি করলো, কে কি কাজ করছে আমি সেদিকে তাকাচ্ছি না। আমি আমার কাজটা নিয়ে আমি কিভাবে করব আমার সেই জার্নিটা থাকে সত্যি করে। আমি আর আদারওয়াইজ কোনো কে আমার বন্ধু আর একটা কি কাজ করছে আমি সেইটাও জানিও না। আর আমি আমার কাজটা নিয়েই পুরো ইনভলভ থাকি, এইটাকে আমি বিশ্বাস করি, কারণ আমাকে কাজটা করতে হবে, আমার কাজটা আমার মতন করে আমাকে দেখতে হবে, আমার মতন করে তৈরি করতে হবে। আমি সেটা নিয়ে অনেক বেশি ইয়ে। আমার এই কাজের জন্য কি কি প্রয়োজন, কি কি প্রয়োজন নয়, সেগুলোকে আমি সবসময়, আমি তো তখন একটা অন্য ঘোরে থাকি, মানে আমার ওইটা আমার দেখার সময়ই হয় না যে এমনি কথা হয়, কিন্তু কাজ নিয়ে ওই পুজোর এরকম ভাবে কোনো আমি কথা বলি না, হয়তো অন্য কথা হচ্ছে, মানে কারণ আমি যেহেতু একটা আমি একটা আমার আমার মতন করে একটা কাজ বিল্ড আপ করেছি, আমি আরেকজন যেটা কাজ করছে সেইটা আমি ভাবি না, এই কারণে আমার মতন করেই এটা বিল্ড আপ হোক, আমি সেটাই ভাবি।
হ্যাঁ। হুম হুম।
সেই কারণে আমি আর অন্যভাবে সেটা একদমই ভাবা হয় না।
বাহ! বাজেট নিয়ে কি কোনো বিষয় থাকে নিশ্চয়ই আপনার ক্ষেত্রে মানে?
না, অ্যাকচুয়ালি বাজেট নিয়ে আমার কাছে কোনো ইয়ে থাকে না। আমি যেহেতু আগেই বললাম আমি অল্টারনেটিভ বিভিন্ন রকম ফাউন্ড অবজেক্ট বা ফাউন্ড অবজেক্ট নিয়ে প্রচুর কাজ করেছি।
হুম হুম হুম
আমাকে যদি বলে এই ঘরের মধ্যে যা আছে সেটা নিয়ে একটা ইনস্টলেশন করো, আমি সেটাকে ভাবনা চিন্তা করে বা সেটার বিষয় কিনা আমি সেগুলো অ্যাসেম্বল করে করতে পারবো। এরকম আমি ওরকম অনেক কটাই কাজ করেছি যেটা ফাউন্ড অবজেক্ট কিছুই আমাকে দেয়নি, তুমি এখানে একটা কাজ করো ফাঁকা মাঠের মধ্যে, আমি সেরকমও কাজ করেছি। কারণ এই বাজেটটা নিয়ে আমার কাছে খুব একটা ম্যাটার করে না। কিন্তু আমি যেহেতু কাইনেটিকটা করি, আমার যেহেতু এখানে অনেক ব্যাপার থাকে, অনেক লোকে এখানে আসা যাওয়া করবে, সেই কারণে একটা সেফটির জন্য আমাকে অনেক কিছু বাজেটটাকে তখন ভাবতে হয় যে এইটাকে সেফটির জন্য আমাকে এই জিনিসটা আয়রনের করব বা এই জিনিসটা আরো ভালো কোয়ালিটির করব যাতে কোনো প্রবলেম না হয়, সেসবগুলো আমাকে ভাবতে হয়।
হুম।
তখন একটা বাজেট আসে, কেউ বাজেট দিলে বাজেট আসবে, কেউ বাজেট না দিলে বাজেট আসবে না, সেটা নিয়ে কোনো সমস্যা হয় না বাজেট।
আপনার কোনো নির্দিষ্ট এটা নয় যে আমি যদি কারো কাছে বা কোনো জায়গায় যদি আমি মণ্ডপ করতে যাই তাহলে আমার এই এই জিনিসগুলো প্রয়োজন বা এই এই ক্রাইটেরিয়া গুলো থাকলে আমি পুজো করব।
হুম। না না, দেখো, বাজেট এরকমও হয়েছে যে করোনার সময় আমি কাজ করেছি, করোনার সময় তখন তো সবার কাছেই তো বাজেট একটা সমস্যা ছিল।
হুম হুম হুম
সেই সময় কিন্তু আমি খুব একটা লো মেটেরিয়ালস নিয়ে বাজেট, কম বাজেটে আমি একটা কাজ করে বেরিয়েও এসেছি। তার আগেও একটা আমি কাজ করেছি যেখানে আমার একটা বাজেট ছিল, একটা হাই বাজেট ছিল, একটা একদম লো বাজেট ছিল, সেরকমভাবেও ভাবনা চিন্তা করেছিলাম।
হুম।
খুব শুধু গ্রাউন্ড নিয়ে সেরকমভাবে ভাবনা চিন্তা করেছিলাম।
সুতরাং আপনি
এবার সেইখানে সেগুলো অসুবিধা খুব একটা হয় না আমার। আমার মনে হয় আমার অসুবিধা হবে না সেটা।
পুজো এখন থিম বেসিস, পরিবর্তনও প্রচুর হয়ে যাচ্ছে।
হুম হুম।
আপনার কাছে দুর্গাপুজো কি?
দুর্গাপূজা?
কি?
দুর্গাপূজা আমার কাছে একটা ফেস্টিভ্যাল, আমাদের আমাদের খুব মনের একটা ফেস্টিভ্যাল, যে ফেস্টিভ্যালকে কেন্দ্র করে আমাকে এই কাজটা করতে হয়।
হুম।
মানে দুর্গাপূজাটাকে আমি অন্যভাবে দেখি, যেটা একটা বিশাল একটা ক্যানভাস বলে মনে হয়, যে ক্যানভাসের মধ্যে আমি একটা সুন্দর কাজ করে সবাইকে দেখাতে পারবো।
<chuckles>
সেইভাবে আমার মনে হয় দুর্গাপূজাটা।
ঠিক, প্রচুর থিমের কাজও হচ্ছে চতুর্দিকে, থিমেরও বিভিন্ন রকম রূপ পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
এখন একটা ট্রেন্ড এসছে যে মেটেরিয়াল ব্যবহার করা। একটা সময় ছিল যে রেপ্লিকা বানানো বা বাঁশের ব্যবহার তখন প্রচুর হতো, এখন কোথাও গিয়ে আয়রন আসছে, এলিমেন্টস আসছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জায়গাটা আপনি কিভাবে দেখেন?
দেখো, আমার কাছে আমি খুব র মেটেরিয়াল কাজ করি, র মানে আমি কোনো কালার ইউজ করি না, যেটা পাই সেটা দিয়েই কাজ করি, যেটা যেরকম কালার সেই কালারটাকে রাখার করছি আমি। এটা সবসময় করে এসেছি। এখানেও যেটা করেছি একদম যা যার কালার আমি সেই কালারটাকেই এখানে ধরেছি। আর একটা পুজো তাতেই, মানে সেখানে আমি আলাদা করে কালার করা নেই বা আলাদা করে কিছু করা নেই, সেইভাবেই আমি কাজ করি।
হুম।
তারপর হ্যাঁ, যেখানে মেটেরিয়ালাইজ করা আছে আয়রন বা বাঁশ, আমি এখানে বাঁশও ব্যবহার করেছি, আবার আয়রনও ব্যবহার করেছি।
হুম।
যেটার জন্য যেটা প্রয়োজন, যেখানে যেটা করলে আমার এই কাজটা আমি ফোটাতে পারবো, আমি সেই অবজেক্টগুলোই এখানে ব্যবহার করি।
বিষয়টা।
এরকম কোনো ব্যাপার নেই যে কাগজ ব্যবহার করতে পারবো না বা মাটি ব্যবহার করতে পারবো না বা তোমার বাঁশ ব্যবহার করতে পারবো না, শুধু লোহাই করবো তা নয়। কিন্তু আমার যদি মাটির এখানে প্রয়োজন হয় আমি মাটি ব্যবহার করবো।
বাহ, অসাধারণ। অনেকটাই ব্যস্ততার সময় অনেকটা সময় দিলেন। সিটির মহাপুজোতে এসে কেমন লাগছে?
দেখো, সিটির পুজোটা তো একটা অন্যরকম, ওদের সারা বছর একটা সুন্দর ইভেন্ট থাকে, আমার ভালো লাগে। মানে ওদের যে ইভেন্টগুলো সেগুলো খুব অন্যরকম। এটা পুজোর পরে পরেই একটা ইভেন্ট এটা তৈরি করে।
ঠিক ঠিক।
আর খুবই ভালো সিটির কভারেজ দারুণ লাগে আমার। আমি ওই জন্য সিটির সবার সঙ্গেই আমার একটা মানে ইয়ে রয়েছে পছন্দের, মানে ওদের ব্যবহার ভালো, ওদের প্রেজেন্টেশনটা ভালো, সবকিছু নিয়ে তো একটা তৈরি হয়।
পছন্দের। বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা খুব ভালো লাগে।
বাহ, একদম পুজোর পরেই আপনি বলছিলেন যে আমাদের মাইসোরের যে উদ্যোগটা আমরা নিই, পিছিয়ে পড়া বা আমাদের মতো স্বাচ্ছন্দ্যে যারা জীবন কাটাতে পারে না তাদের পাশে দাঁড়িয়ে তাদের একটু হাসি ফোটানোর যে উদ্যোগ আমরা নিই, সেখানে আপনারাও পার্ট থাকেন।
হুম, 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 হুম।
উদ্যোগটা কেমন লাগে?
হ্যাঁ, এটা তো বলছি, এটা তো খুব প্রয়োজন না, যেহেতু মানুষের মুখে হাসি দেখাটা আমরা সবসময় পছন্দ করি।
ঠিক। বাহ।
সেটা নিয়েই আমরা বেঁচে থাকতে চাই।
क्या बात! এবং আমিও চাই আপনি ঠিক এইভাবে যেভাবে হাসছেন।
হ্যাঁ, আমি হাসতেও ভালোবাসি, আবার আমার অপোজিটে যে থাকবে সে যেন দেখে আমাকে সবসময় খুশি মনে করে, সেইটা খুব পছন্দ করি আমি।
বাহ, বাহ! আমি চাই যাতে আপনি আরো খুশি থাকুন, আরো নতুন নতুন ভাবনা আমাদেরকে উপহার দিন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পুজো আপনার খুব ভালো কাটুক। ধন্যবাদ।
নমস্কার।
পুজো আমাদের স্টার এই এপিসোড আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনার চোখে আপনার স্টার কারা সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাই দেখতে থাকুন এই এপিসোড আর সাবস্ক্রাইব করুন।
This song presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute.
Associated by Chandran Pulse, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadisht.